This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, দেখছেন TV9 Bangla, আপনাদের সঙ্গে রয়েছি আমি তন্নিষ্ঠা এবং আমার সঙ্গে রয়েছে রনিপা। এখন সময় ঠিক সকাল 9টা, সকাল 9টা মানে সময় এখন নিউজ এক্সপ্রেস অ্যাট 9 এর।
নিউজ এক্সপ্রেস অ্যাট 9-এ আমরা প্রথমেই নজর রাখি দেশের টপ 9 খবরে।
UEM Jaipur is a perfect target for prospective students aspiring for good jobs, good education with future-ready skills.
Digital যুগের ভিত্তি সেমিকন্ডাক্টর। ভবিষ্যতে মৌলিক চাহিদাগুলি পূরণেও গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে সেমিকন্ডাক্টর শিল্প। গ্রেটার নয়ডার সেমিকন্ডাক্টর শিল্প নিয়ে 3 দিনের সম্মেলনের আগে মন্তব্য প্রধানমন্ত্রীর। সম্মেলনের সূচনা করবেন নমো। সেই সম্মেলনের আগে বৈঠকে সেমিকন্ডাক্টরের প্রসার নিয়ে আলোচনা মোদীর। এবার মধ্যপ্রদেশে নেকড়ে হামলার ঘটনা। শহরে লোকালয়ে ঢুকে হামলা নেকড়ের। সোমবার সন্ধ্যায় নেকড়ের হামলায় দুই ব্যক্তি আহত হয়েছেন বলে স্থানীয় সূত্রের খবর। নেকড়ের খোঁজে বেশ কয়েকটি দল গঠন। সম্প্রতি একের পর এক ট্রেন দুর্ঘটনা, ট্রেন লাইনচ্যুত হওয়ায় ঘটনায় উদ্বেগ প্রকাশ করল রেল। রেল লাইনের উপর গাছের গুঁড়ি, সিমেন্টের ব্লক, পাথর ফেলে রাখা হচ্ছে, যার জেরে লাইনচ্যুত হওয়ার ঘটনা বাড়ছে বলে দাবি রেলের। অগস্ট থেকে দেশের বিভিন্ন প্রান্তে 18 বার ট্রেন লাইনচ্যুত করানোর প্রচেষ্টাও বলে দাবি রেলের। প্রবল বৃষ্টিতে বিপর্যস্ত ওড়িশা। টানা বৃষ্টিতে বন্যা পরিস্থিতি মালকানগিরি এবং কোরাপুটে। ইতিমধ্যে নিরাপদ স্থানে সরানো হয়েছে বহু বাসিন্দাকে। জেলা প্রশাসনের পরিস্থিতির উপর নজর রাখার নির্দেশ মুখ্যমন্ত্রী মোহন চরণ মাঝির। ফের বিপর্যয় উত্তরাখণ্ডে। এবার সোনপ্রয়াগ এলাকার কেদারনাথ ধাম জাতীয় সড়কে বড়সড় ভূমিধস, যার জেরে মৃত্যু হয়েছে 5 পুণ্যার্থীর, আহত আরও 3। দুর্ঘটনার জেরে অসংখ্য মানুষ আটকে, শুরু হয়েছে উদ্ধার কাজ। সামরিক মহড়ায় ব্যস্ত ভারত এবং মার্কিন সেনাবাহিনী। রাজস্থানের থর মরুভূমিতে যৌথ মহড়া, অংশ নিয়েছেন দুই দেশের 1200 জওয়ান এবং অফিসার। আগামী 22শে সেপ্টেম্বর পর্যন্ত চলবে এই মহারণ। গতকাল থেকে শুরু হওয়া যুদ্ধ অভ্যাস 2024 নামে এই মহড়ার আনুষ্ঠানিক উদ্বোধন হয় বিকানেরের মহাজন ফিল্ড ফায়ারিং রেঞ্জে। সন্ত্রাস দমন অভিযানের সক্ষমতা বাড়ানোর উদ্দেশ্যেই দুই দেশের এই যৌথ সেনা মহড়া, জানিয়েছেন সেনা। সিপিএম এর সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরি শারীরিক অবস্থা আশঙ্কাজনক। দিল্লির এইমস হাসপাতালে রেসপিরেটরি সাপোর্টে রয়েছেন ইয়েচুরি। নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে গত 19শে আগস্ট থেকে ইয়েচুরি ওই হাসপাতালে চিকিৎসাধীন। ছড়াচ্ছে মাঙ্কি পক্স আতঙ্ক। দেশে এক সন্দেহজনক রোগীর খোঁজ মিলতেই নড়ে চড়ে বসেছে কেন্দ্র। সরকারের তরফে মাঙ্কি পক্স নিয়ে নির্দেশিকা জারি করা হয়েছে। আক্রান্ত বলে যাদের সন্দেহ করা হচ্ছে তাদেরও স্ক্রিনিং ও পরীক্ষা করানোর পরামর্শ, পাশাপাশি কন্ট্যাক্ট ট্রেসিং আইসোলেশনের নির্দেশ কেন্দ্রের।